প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য। এক দশক আগে তিনি স্লোগান দিয়েছিলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর এবার শেষ দফার ভোটের আগে লোকসভা ভোটের প্রচারে এসে অশোকনগর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শোনা গেল নতুন স্লোগান। তিনি এবার বলছেন, যে খেয়েছে তার থেকে বের করব, আর যার খেয়েছে তাকে ফেরত দেব। এটাই মোদির গ্যারান্টি। শেষ দফা লোকসভা ভোটের আগে বাংলায় দাঁড়িয়ে দুর্নীতির বিরুদ্ধে নতুন স্লোগান তুললেন নরেন্দ্র মোদি। অশোকনগরের সভা থেকে গতকাল তিনি বলছেন, যে খেয়েছে তার থেকে বের করব, আর যার খেয়েছে তাকে ফেরত দেব। এটাই মোদির গ্যারান্টি।
इन भ्रष्टाचारियों की, काले धन की, गंदी कमाई की, अब मैं उसका एक्सरे निकालूंगा। ऐसा एक्सरे कि इनकी आने वाली पीढ़ियां भी भ्रष्टाचार करने से पहले 100 बार सोचेगी। 10 साल पहले जब आपने मुझे अवसर दिया था तो मैंने गारंटी दी थी, पूरे देश को गारंटी दी थी, न खाऊंगा न खाने दूंगा। अब मोदी देश को और पश्चिम बंगाल को खास एक और बड़ी गारंटी दे रहा है, जिसने खाया है उससे बाहर निकालूंगा और जिसका खाया है उसको मैं लौटाऊंगा। अब तक लगभग 17,000 करोड़ रुपया, आंकड़ा याद रखेंगे, जो लोगों से लूटा गया था, ऐसे 17,000 करोड़ रुपया उन लोगों को मैं वापस दे चुका हूं, लौटा चुका हूं। बंगाल में भी आपका लूटा हुआ धन आपको वापस मिले, मैं उसके लिए पूरी कोशिश कर रहा हूं।
দুর্নীতি ইস্যুতে মোদীকে পাল্টা আক্রমণ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, বিজেপি তো নিজেই লুঠেরা, তারা আবার কালো টাকা কি করে ফেরত দেবে? 10 বছর আগে বলেছিলেন কালো টাকা ফেরত আনবেন, আনতে পেরেছেন? মাফিয়াকে বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকিয়ে কালোকে সাদা করেছেন। মোদীকে পাল্টা আক্রমণে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে উনি যে কাজগুলো বলেছেন, লুটের ধন ফেরত দেবো, তোমরা তো নিজেরাই লুটেরা বিজেপি, তুমি কার ধন ফেরত দেবে কাকে? পরের ধনে পুদ্দারি করে দেশটাকে বিক্রি করে দিয়েছো, দেশের ইকোনমি বিক্রি করে দিয়েছো, লজ্জা করে না? 10 বছর আগেও বলেছিল কালা ধন আনবে, নোটবন্দি করবে, একটা কালো ধন আনতে পেরেছেন না? নিজে সব মাফিয়াগুলোকে ওয়াশিং মেশিনে, ভাজপা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে কালোকে সাদা করেছেন আর দেশটাকে কারাগারে পরিণত করে দিয়েছেন, দেশটাকে জেলখানা পরিণত করে দিয়েছেন। দেশে যা হাওয়া, তাতে তো মোদিবাবুরা একেবারে যাচ্ছেন। তাহলে কি করবে? টাকাগুলো হঠাৎ করে শেয়ার বাজার বেড়ে গেল, মানে ভাজপার টাকা ঢুকে গেল। ক্ষমতা থেকে চলে গেলে কে দেখবে? সিবিআই না ইনকাম ট্যাক্স না সিএপিএফ না ইডি, কে? আর যারা গদ্দারি করে বেড়াচ্ছে আর বাংলার বদনাম করে বেড়াচ্ছে।